ये भी न जाने वो भी न जाने, नैनों के रंग नैना जाने, मिला जो संग तेरा उड़ा पतंग मेरा, हवा में होके मलंग। जग की कोई रीत न जाने, मैं तो बस तेरी हुई दीवानी, मिला जो संग तेरा उड़ा पतंग मेरा, हवा में होके मलंग। मैं छोड़ा ही घर बार।
তো হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি mic কিনতে। তো চলো দেখা যাক কি mic.
ইন্ট্রোটা দেখে তো তোমরা অবশ্যই বুঝতেই পেরেছো গাইজ আজকে আমরা কোথায় যেতে চলেছি। হ্যাঁ গাইজ, তোমরা ঠিকই ধরেছো, আজকে আমরা যাচ্ছি wireless microphone কিনতে। কেননা গাইজ video করতে না অনেক অসুবিধা হচ্ছে, সেই কারণেই আমরা ঠিক করলাম যে একটা wireless microphone কেনাই যাক, যাতে আমাদের অডিয়েন্সরা, আমাদের ফ্যামিলি মেম্বাররা খুব ভালোভাবে আমাদের ভিডিওগুলো এনজয় করতে পারে। সেই জন্য আজকে আমরা বেরিয়ে পড়েছি wireless mic কেনার উদ্দেশ্যে। গাইজ এখন আমরা বেরোবো mic কেনার জন্য। তো এখান থেকে যাবো বনগাঁয়, দেন বনগাঁয় যে দেখবো কোন দোকানে mic পাওয়া যায়। ঠিক আছে, চলো গাইজ তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
Guys আমরা জাস্ট বেরোতামই, তখনই দেখি কাকু ফুচকা নিয়ে বসেছে। তো আমরাও আর কি, আমরাও প্লেট নিয়ে দাঁড়িয়ে পড়লাম রাস্তায়। তো এখন গাইজ ফুচকা খাবো, দেন তারপরে ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা বেরোবো। তো চলো গাইজ তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
A few moments later.
Guys এখন আমরা চলে এসেছি দোকানের ঠিকই সামনে, নার্জোর যে দোকানটা তোমরা দেখতে পাচ্ছ সামনে, ওই দোকানে যাব, ওই দোকানে কথা বলবো। যদি ওখানে mic পেয়ে যায় তো খুব ভালো কথা, ওইখান থেকে mic টা কিনবো। তো প্রশান্ত আগে যাচ্ছে, রাহুলও আগে গিয়েছে, আমি লাস্টে আস্তে আস্তে যাচ্ছি। তো চলো গাইজ দেখা যাক এখানে mic টা পাওয়া যায় কিনা। তারপরে আমি এসে দেখি দিদি mic টা সেট আপ করছে। তো জানতে পারলাম রাহুল আমাদের আগে এসে দিদির সাথে কথা বলেছে যে mic টা আছে নাকি, সেই ব্যাপার নিয়ে। তো গাইজ হ্যাঁ, mic টা এখানে অ্যাভেলেবেল আছে। ডিজিটেক ডাবল জিরো থ্রি যে mic টি আমরা নিয়ে এসেছি সেটা এখানে অ্যাভেলেবেল ছিল। আর দিদি এখানে বলছিল সব স্পেসিফিকেশন, দেন যা যা আছে mic টাতে সবকিছু বুঝিয়ে দিচ্ছিল। আর এখন থেকে গাইজ আমাদের video সাউন্ড কোয়ালিটি এন্ড আমাদের video কোয়ালিটি এই দুটোই তোমাদের ভালো লাগবে, কেননা গাইজ এখন থেকে ডাইরেক্ট ভয়েস আমরা ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। এই microphone টার দাম পড়লো আমাদের তেরোশো পঞ্চাশ টাকা। অনলাইনের প্রাইস থেকে এটাকে কিছুটা কমিয়ে দেওয়া হয়েছে। তো গাইজ নেক্সট যখন থেকে আমাদের ব্লগগুলো আসবে তখন থেকে তোমরা আমাদের ব্লগের ডিরেক্ট ভয়েস শুনতে পারবে। ফাইনালি আমাদের mic এর set up and package complete হয়ে গেছে। এখন mic টা রেডি আছে পুরো। এখন পেমেন্টটা করে বাড়ি যাব, দেন গাইজ mic টাকে চেক করব। তো চলো গাইজ তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো দিন নেক্সট অন্য একটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই গাইজ।